চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গল সলিমপুর, যেটিকে অনেকেই দেশের ভেতর আরেক দেশ এবং সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বর্ণনা করেন। মূলত এর আগে দুর্গম ও পাহাড়ি ভূপ্রকৃতির কারণে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা এখানে তুলনামূলকভাবে কঠিন। তাই কার্যত এটি অপরাধীদের নিয়ন্ত্রণে চলে গেছে বলে অভিযোগ রয়েছে। হঠাৎ করে বাংলাদেশে জঙ্গল সলিমপুর নিয়ে আলোচনার কারণ, গত ১৯ জানুয়ারি কয়েকজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতারের উদ্দেশ্যে র‍্যাবের একটি দল অভিযান পরিচালনা করে, কিন্তু শেষ পর্যন্ত র‍্যাবের সদস্যরাই সেখানে হামলার শিকার হয়ে চলে আসতে হয়। শুধু তাই নয়, ওই হামলায় একজন র‍্যাব কর্মকর্তা নিহত হয় এবং আরও তিনজন র‍্যাব সদস্য আহত হয়ে বর্তমানে চিকিৎসাধীন। স্থানীয় সাংবাদিক ও জেলা প্রশাসন থেকে জানা যায়, পাহাড় কেটে বানানো এই খাস জমির বাজার মূল্য বর্তমান কয়েক হাজার কোটি টাকা, কিন্তু এটি এখন সন্ত্রাসীদের দখলে। বর্তমানে সেখানে ২০ থেকে ২৫ হাজার বাড়ি আছে, যাতে অন্তত ১ থেকে ১.৫ লাখ মানুষের বসবাস এবং এদের বেশিরভাগই দেশের বিভিন্ন এলাকা থেকে এসে জুড়েছেন। এখানে বাসিন্দাদের এলাকায় ঢোকার জন্য আলাদা পরিচয়পত্র রয়েছে, তারা ছাড়া এখানে আর কেউ ঢুকতে পারে না এবং এই এলাকার সুরক্ষা কিংবা পাহারায় ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে হামলাকারীরা বা সন্ত্রাসীরা। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে এটিকে উদ্ধারের চেষ্টা করা হয়েছিল, কখনো ক্ষমতার প্রয়োগের মাধ্যমে, কখনো বিভিন্ন প্রস্তাবনা বাস্তবায়নের অজুহাতে। জেলা প্রশাসন ও গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, ২০২২ সালে একবার র‍্যাবের সাথে সন্ত্রাসীদের গোলাগুলি হয় এবং ওই বছরই সলিমপুরে অবৈধ ঘরবাড়ি উচ্ছেদ অভিযান শেষে জেলা প্রশাসনের লোকদের বাধা দেওয়া হয়। একই বছর আলীনগরে অবৈধ বসতি ভাঙতে গেলে অলিনগরের সন্ত্রাসীরা পুলিশের উপর হামলা চালায়। জানা গেছে, ৯০-এর দশকের বন বিভাগের তৃতীয় শ্রেণীর এক কর্মচারী আলী আক্কাস জঙ্গল সলিমপুরে পাহাড় কেটে বসতি শুরু করেন, গড়ে তোলেন নিজস্ব বাহিনী। তারই ধারাবাহিকতায় আজও জঙ্গল সলিমপুর থেকে অলিনগর এই পুরো এলাকায় চেকপোস্ট, পাহারায় থাকে নিজস্ব বাহিনী। কেউ যদি তাদের উচ্ছেদের উদ্যোগ নেয়, তাহলে তারা উপর থেকে পাথর ছুঁড়ে, ককটেল নিক্ষেপ করে কিংবা প্রকাশ্যে গুলি চালায়। সরকার এই এলাকার নিয়ন্ত্রণ নিতে না পারার পেছনে রাজনৈতিক ছত্রছায়াও মূল কারণ বলে মনে করেন সাংবাদিকরা। কারণ জঙ্গল সলিমপুর মানে অন্তত ২০,০০০ লোকের ভোট। স্থানীয় সাংবাদিকদের অনেকেই বলছেন, ওখানে যেসব গ্রুপ আছে তারা কোনো দলের সাথে সরাসরি যুক্ত না হলেও যে দল ক্ষমতায় থাকে সাধারণত তাদের পাশেই থাকে।